আমাদের মাননীয় এসডিও সাহেব রয়েছেন, তিনি বক্তব্য বলেছেন এবং মাননীয় এসডিও সাহেব তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। আমাদের এই মঞ্চে মানভূম মহাবিদ্যালয়ের মাননীয় প্রিন্সিপাল ডক্টর তরুণ কান্তি ঘোষ মহোদয় থেকে শুরু করে মানভূম মহাবিদ্যালয়ের আরেকজন আমাদের প্রফেসর রয়েছে, আমাদের সকলের প্রিয় প্রদীপ মণ্ডল মহোদয় থেকে শুরু করে আমাদের এই মঞ্চে আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক পার্থপ্রতিম মণ্ডল মহোদয়, তিনি আপনাদের সামনে বিগত দিনের যে ইতিহাস, তিনি যখন প্রধান শিক্ষক হিসাবে যখন ছিলেন তিনি কি কি করেছিলেন আমাদের এই বিদ্যালয়ের জন্য এবং পূর্বের যে স্কুলে তিনি যে কাজ করেছিলেন তার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে সামনে রেখে আজকে আমাদের বক্তব্য রেখেছেন। এবং আমাদের এই মঞ্চে আমাদের মানবাজার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় দিলীপ পাত্র মহোদয় থেকে শুরু করে আমাদের মানবাজার এক নম্বর চক্রের মাননীয় এসআই সুদীপ বেরা মহোদয় থেকে শুরু করে আমাদের এই মঞ্চে আমাদের লোলারা কলেজের প্রাক্তন প্রিন্সিপাল এবং বিশিষ্ট সমাজসেবী চণ্ডীদাস মুখোপাধ্যায় মহোদয় থেকে শুরু করে আমাদের এই মঞ্চে আরো অনেকে আছেন। এবং আমাদের এই মঞ্চে রয়েছেন মানবাজার বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাননীয় মনোজ মুখার্জি মহোদয় থেকে শুরু করে আমাদের এই মঞ্চে জিতুজুড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় মৃত্যুঞ্জয় কর্মকার থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবী আমাদের সকলের প্রিয় ধনঞ্জয় বাড়ি মহোদয় থেকে শুরু করে আমাদের এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় নীলোৎপল দত্ত মহোদয় থেকে শুরু করে এবং আমাদের এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে আমাদের এই বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি অপূর্ব সিংহ থেকে শুরু করে এই পরিচালন সমিতির সমস্ত সদস্য এবং আমাদের এই বিদ্যালয়ের যারা জমিদাতা, যাদের জন্য আজকে আমাদের এরকম একটা মহতী অনুষ্ঠান করতে পেরেছি, তারাও আজকে এসেছেন আমাদের এই মঞ্চে। এবং সর্বোপরি অভিভাবক অভিভাবিকা যারা আছেন, আমি প্রত্যেকে আজকে এই মহতী অনুষ্ঠানে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং জোহার সমান কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আজকে সত্যিকারে আমার খুব ভালো লাগছে, যদিও আমাদের দেরি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের খুব ভালো লাগছে যে আমাদের এই স্বপন সুব্রত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পঁচিশ বছর রজত জয়ন্তী অনুষ্ঠান আজকে করতে পারার জন্য। অনেক বিদ্যালয় আছে পঁচিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর্যন্ত অনেক সময় বিদ্যালয়ের বয়স হয়ে যায়, কিন্তু এই অনুষ্ঠান করার সময় অনেকে পিছিয়ে যায় বিভিন্ন কারণে। কিন্তু আজকে আমাদের, আমি প্রথম বলেছি, খুব ভালো লাগছে, এই যে টিচার হিসাবে আমার খুব ভালো লাগছে যে আপনারা করতে পেরেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছেন এবং আমাদের পরিচালনা সমিতির সভাপতি থেকে আমাদের জমি দাদা থেকে শুরু করে যারা আছেন, আমি প্রত্যেককে আবার আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আজকে আমাদের স্বপন সুব্রত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আমাদের এই মহকুমার মধ্যে অন্যতম বিদ্যালয় হচ্ছে স্বপন সুব্রত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আজকে আমাদের চব্বিশ বছর অতিক্রম করে পঁচিশ বছরে পদার্পণ করেছে। আমাদের এই মহকুমার মধ্যে আপনারা জানেন যে আমাদের এখানে আরো অনেক বিদ্যালয় আছে। এই মানবাজার চত্বরে আমাদের যেমন এখানে নাম করা স্কুল, প্রাচীন ঐতিহ্যমণ্ডিত একটা বিদ্যালয়, আর এম আই বিদ্যালয় আমাদের এখানে আছে। এবং এখানে আছে আপনাদের পিডিজিএম, আমাদের মানবাজার থেকে বেশি দূর নয়। তারপরে আপনাদের এই বিদ্যালয়, আপনাদের কেন বলছি আপনাদের এই বার্তাটা দিতে হচ্ছে এই কারণেই যে পাশের দুটো যেহেতু বিদ্যালয় আছে সেখানে সামঞ্জস্য রেখে আমাদের এখানে ছাত্র সংখ্যার যে চাপটা সেটা কিন্তু অনেকটা কমানো যায়। সত্যিকার আজকে কমে গেছে আপনাদের। তাই এরকম একটা প্রতিষ্ঠান আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে সামনে রেখে এখানে আজকে শুধু আমাদের এখানে না, আমাদের পশ্চিমবাংলার সমস্ত জেলায় জেলার যতগুলো স্কুল আছে, আমাদের জেলার যতগুলো স্কুল কলেজ আছে, সমস্ত স্কুল কলেজে আপনি যদি তাকান দেখতে পাবেন পরিকাঠামো। পরিকাঠামোর কোনো অভাব নেই, সরকার বাবু কোনো ত্রুটি করেনি। শুধু তাই নয়, আজকে আমাদের শিক্ষা দীক্ষা পঠন পাঠন থেকে শুরু করে বিভিন্ন স্তরে যেগুলো আমাদের প্রয়োজন আছে সেগুলো কিন্তু আজকে ঘাটতি নেই। আমাদের বিদ্যালয় এখানে আমি যারা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের কোনো ঘাটতি নেই, এখানে যথেষ্ট পড়াশোনা হয়। আজকে আমাদের এই পঁচিশ বছরে আপনাদের যে প্রয়াস, আপনাদের যে প্রচেষ্টা, সত্যিকারের আমাদের চোখের সামনে আপনারা আঙ্গুল দেখিয়ে দিয়েছেন যে আপনাদের এই ছোট্ট এই প্রত্যন্ত একটা এলাকায় প্রত্যন্ত গ্রামাঞ্চলের ছাত্রছাত্রীরা কিভাবে এখানে পঠন পাঠন করে সেটা আপনারা বলেছেন। আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় নীলোৎপল দত্ত মহোদয় বলেছেন, প্রাক্তন প্রধান শিক্ষক বলেছেন। কিন্তু আজকে আমি এই কথাই বলবো, আমি বেশি সময় নেব না আপনাদের সামনে। আমি একটা কথাই বলতে চাই যে আমাদের এই পঁচিশ বছর ধরে যারা আমাদের যাদের প্রচেষ্টায় আমাদের এই বিদ্যালয়টা গড়ে উঠেছিল, সেই জমিদাতা থেকে শুরু করে যাদের মহতি প্রচেষ্টায়, যাদের আন্তরিক প্রচেষ্টায়, যাদের সহযোগিতায় আমাদের প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, সেই সব ব্যক্তিগুলোকে আজকে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। তাদের জন্য আজকে আমাদের এই জায়গায়, তাদের জন্য আমাদের ছাত্রছাত্রীদের আজকে এই জায়গায় আজকে দাঁড়িয়ে, এটা আমাদেরকে ভাবতে হবে। কিন্তু যাই হোক, আজকে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা যারা পঁচিশ বছর ধরে আপনারা সার্ভিস দিয়েছেন, আমাদের বিদ্যালয়টাকে সচল করার জন্য পঠন পাঠন থেকে শিক্ষা দীক্ষা থেকে আরম্ভ করে আমাদের খেলাধুলায় সমস্ত ধরনের যে আপনারা করেছেন, সেটা আপনাদের রেজাল্ট থেকে আমরা বলতে পারি না সত্যিকারের আপনাদের বিদ্যালয় যথেষ্ট এখানে আমাদের প্রশংসা করতেই হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে পঁচিশ বছর ধরে আমাদের যেভাবে চলছে আমাদের প্রতিষ্ঠান, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের প্রত্যেকের অবদান, আমাদের শিক্ষক শিক্ষিকা, আমাদের অভিভাবক অভিভাবিকা, আমাদের পরিচালন সমিতির সভাপতি সদস্য যারা আছেন, জমিদাতা যারা আছেন, অর্থাৎ আমাদের এই এলাকার যারা আছেন, এবং তার সাথে সাথে আমাদের সরকার বাহাদুর তার সাথে সাথে আছেন, আমি প্রত্যেকে এই আজকে যেভাবে আমাদের এই প্রতিষ্ঠান আস্তে আস্তে যেভাবে আজকে বেড়ে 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 আজকে আমাদের পঁচিশ বছরের উত্তীর্ণ হয়েছে, তা উত্তরণ যেভাবে ঘটেছে সেটা আরো ঘটুক, আমাদের প্রতিষ্ঠানের আমাদের শ্রীবৃদ্ধি ঘটুক, আরো উত্তরণ ঘটুক। আমি আজকে এই মহতি দিনে মহতি প্রচেষ্টাকে কেন্দ্র করে বা সেটাকে সামনে রেখে, এই উজ্জ্বল ভবিষ্যৎকে সামনে রেখে আগামী দিনে আমাদের আরো তরুণ প্রজন্ম আরো এগিয়ে যাক, এই কামনা রেখে আপনাদের প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।